কি অবস্থা সবার, কেমন আছেন? এত রাতে কে কে জেগে আছেন? দেখেন আমার আমার ড্রেসের নেকটা কি সুন্দর হয়েছে, নেকের ডিজাইনটা। তো আপনারা চাইলে এরকম নেকের ডিজাইন দিয়ে ড্রেস বানাইতে পারেন। এন্ড এত সুন্দর ড্রেসের প্রাইস, এই তোমার অফ করো, এত কম প্রাইসে পাবেন। হ্যাঁ, সো জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে এবং লাইভটাকে কি করতে হবে, শেয়ার দিয়ে দিতে হবে। যারা যারা দেখতে পারতেছেন আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর না? এটা নেকের ডিজাইনটা খুবই সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। কই ফাইম কোথায়?
বাইক আইছে তো, বাইক আইছে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক নাইস একটা ড্রেস। ফাহিম বলো, ম্যাডাম লাইভে চলে গেছে, ওর কোনো খবর নেই, বলো। আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। যার যার যেটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দেন। Okay, so thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই যে সুন্দর ড্রেসগুলো আমি পরছি, আমি পরছি আর দেখাবো, আমার হাতে দেখেন কতগুলো, সবগুলো ফ্যাক্টরি প্রাইস, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। Colour guarantee, quality guarantee, colour quality hundred percent guarantee. আগে এই ড্রেসগুলো তেরোশো আশি করে দিতাম। ও ওয়াও, এটা কি সুন্দর রে রিয়াজ।
এই সাইডে দরখাস্ত করতে কামাই বেশি।
আর এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দেখে এখন এত কম প্রাইসে পাবেন। শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে এত কম প্রাইসে পাবেন। এত রাতে কে কে দেখতেছেন? ফাইম লাইভটা শেয়ার দিবে কে?
আমি দেই নাকি তুই দেবো?
দে ভগবান।
তুমি দাও। ওয়াও, নার্গিস জামিন আপু লিখছেন খুব সুন্দর, thank you Nargis আপা। ওয়াও, কি সুন্দর দেখেন আপনার কাপড়ের কোয়ালিটি এন্ড থাক, কোনো অসুবিধা না, ওটা এসে চলতেছে।
দরজা বন্ধ করে দে, দরজা বন্ধ করে
কাপড়ের কোয়ালিটি এন্ড ফ্যাব্রিক আপনি দেখে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
কে দাঁড়াবো?
এক্সেলেন্ট। কে দেখো তো, জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
ও জাহাঙ্গীর ভাই
এটা যদি কারো লাগে সেটা কেনেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। ওয়াও, কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন। আটশো নিরানব্বই টাকা,
তো
আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা, পাঁচ পাঁচ পাঁচ। কারো যদি এটা লাগে সেটা কেনেন। অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর। আরবি Faria, thank you so much. Pushpa Noor লিখেছেন আসি আপু, thank you so much. যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনাকে দেখতে সুন্দর লাগছে, Shahidul Islam Shahid, thank you so much dear. খুবই সুন্দর। আচ্ছা, thank you so much. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সো এটা আপনি কততে নেবেন? এই ড্রেসগুলো চোদ্দশো পনেরোশো করে সেল হয়। হান্ড্রেড পার্সেন্ট রং কস guarantee, pure lawn cotton, Swiss lawn cotton, যেটা কিনা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমাদের কিন্তু আমরা নিজেরা ফ্যাক্টরি করছি, চায়না থেকে মেশিন আনায়, that's why আপনারা এত কম প্রাইসে পাইতেছেন। সো আমার আমার ড্রেসের নেকটা কার কার ভালো লাগতেছে জাস্ট আমাকে কমেন্ট করেন তো। ওয়াও, আপনি জাস্ট ড্রেসের ডিজাইন গুলো দেখেন, এক একটা প্রিন্ট এত সুন্দর, নেকের স্টাইলটা সুন্দর না?
অনেক সুন্দর। Look, this is your beautiful dress, front back, নিচের দিকে হাতার কাপড়।
গলাটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, গলাটা খুবই সুন্দর হয়েছে। নিচের দিকে স্লিভসের কাপড় আছে। আপনারা চাইলে আমার মতো এরকম গলা দিয়ে বানাইতে পারেন। দেখছেন গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? আপনারা চাইলে এরকম করে বানাইতে পারেন। আপু অনেক সুন্দর লাগতেছে আজকে আরো।
Video video
Sabia Rusha, thank you so much. এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও, কি সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, my God, such a lovely one.
ভিডিও মতন
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, মানে কালার থেকে চোখে ফেরানো যেতেছে না। ওনা একদম পিওর কটনের, পিওর কটনের, সবগুলো অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর। এগুলা কি সুতি? ইয়াস। হ্যালো প্রথমা রয়, কেমন আছেন? Wow, just look. কোনটা রেখে কোনটা নেবেন? কাপড় যদি ভালো না হয় আমাকে লাইভে কমেন্ট করবেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম, কারণ আমার নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, that's why আমি আপনাকে গ্যারান্টি দিতে পারলাম। তোমাকে যত দেখি তত অবাক হই। Sabia Rusha, thank you so much আপু। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়। আপনি কাপড়টা এরকম জাস্ট ধরে দেখবেন। তোমার ড্রেস ডিজাইন দারুণ হয়েছে তো? হ্যাঁ আপু, নেকের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে না নয়ন আফরোজ আপু? অনেক সুন্দর হয়েছে, দেখেন নেকের ডিজাইনটা বেশ সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম গলা দিয়ে বানাতে পারেন, দেখেন সুন্দর না? তিনটা ড্রেস অর্ডার করেছিলাম, পেয়েছি, অনেক সুন্দর। নীল আকাশ, হ্যালো নীল আকাশ বাতাস তারা সূর্য নক্ষত্র। আজকে আমরা কোনোটা ভিডিও বানাবো?
ভিডিও লাগে মনে হয় নষ্ট।
ওয়াও, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়। ওকে, তাহলে ভিডিও বানাবো আজকে। অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। শোনো ফাহিম, তাহলে আমরা রাতে অনেকগুলো ভিডিও বানাই ফেলাই, দুই তিনটা।
কোন
আমার মেকআপ আছে এখন, ওই যে ওর ওখানে নাকি আছে, তিন চারটা ভিডিও বানাই। আমি জাস্ট লাইভটা শেষ করে আমাকে জাস্ট টোয়েন্টি মিনিট সময় দিবা। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, অনেক সুন্দর। আমার সাদা ব্লাউজ বানাইছো? এটা দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, হাতার কাপড়টা দেওয়া আছে।
ওইটা কি এখন পরবেন আজকে? আর নাইলে ওইটা কালকে পইরা বাইরে শুট করে হাতে জিল দিলে।
তাহলে কালকে দুইটা শাড়ি, ওইটা আর ওইটা।
ঠিক আছে, এই এখানেই থইলাম।
অনেক সুন্দর ড্রেস এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা। This is your beautiful dress with beautiful dupatta. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। This is so pretty, অনেক প্রিটি একটা ড্রেস, অনেক প্রিটি একটা দোপাট্টা। যার এটা লাগতেছে সে জাস্ট এদিকে নিয়ে নেন। এত রাতে কে কে জেগে আছেন জাস্ট আমাকে বলেন তো। ফাইম লাইফটা শেয়ার দিছো?
দিছে
আমার মেয়ের জন্য দোয়া করবেন সাবিয়া রুষা অবশ্যই আপু। ওয়াও, কালার দেখছেন, কালার কন্ট্রাস্ট দেখছেন? একটা ড্রেসের কালার উঠবে না। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস guarantee. Okay, so this is your beautiful back part.
ম্যাডামের কতগুলি ব্লাউজ করি ধোয়া লাগে ওয়াশিং মেশিন কিনবেন বলে আপনি কিনবেন বাসা কিনবেন তবে কবে আনি
হ্যাঁ ওরা বাসায় দিয়ে দিলে তো ধুয়ে দেয়। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, তুমি বাসায় গিয়ে ওই মেয়েটাকে বললে পরের দিনে দিয়ে দিবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় আছে। ওয়াও, এই কালারটা এত স্ট্যান্ডার্ড, দেখছো? এটা আমরা দেখাইনি একদিনও, আজকে মানে ফার্স্ট টাইম এটা না, এটা আগে কখনো দেখানো হয় না এই ড্রেসটা।
হুম
এটা অনেক স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, অনেক স্ট্যান্ডার্ড। এটা দোপাট্টাটা আরো স্ট্যান্ডার্ড, এই প্রিন্টটা আগে কখনো দেখানো হয় না। দেখেন এটার কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, দেখেন ওয়াও, অনেক স্ট্যান্ডার্ড, অনেক কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট করা। দেখেন আপনি এরকম কটন ড্রেস আপনি পাঁচশো টাকায় পাবেন, বাট আপনার ডিপেন্ড করে যে আপনি কেমন কোয়ালিটি দিতেছেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা, and the price is only আটশো নিরানব্বই টাকা। যেই ড্রেস আগে আমরা আপনাকে তেরোশো আশি করে দিতাম, এখন আমরা অনলি আপনাকে আটশো নিরানব্বই টাকায় দিতে পারি। অ্যাট্রাকটিভ অ্যান্ড স্মার্ট, দারুণ লাগছে। Thank you so much Nayan Afroz আপু। ওয়াও, যেই ড্রেস আগে আমরা আপনাকে আটশো নিরানব্বই করে দিতাম, হুম সেই ড্রেস এখন আমরা আপনাকে অনলি কত করে দেই?
মানে তেরোশো আশি না আটশো নিরানব্বই।
সরি, যেই সরি যেই ড্রেস আপনাকে আগে তেরোশো আশি করে দিতাম, সেই ড্রেস এখন আপনাকে অনলি আটশো নিরানব্বই করে দেই। সেম কোয়ালিটি কাপড়, কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি নাই। শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে আগে আমরা অন্য ফ্যাক্টরিতে অর্ডার করে আনতাম, আর এখন আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাকশন করে দেই। That's why প্রাইসটা কিন্তু অনেক ব্যবধান হয়ে যায়। আগে দেখা যেত যে ফ্যাক্টরি যারা হোলসেলে বিক্রি করে তারা কি ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায়, আর যারা রিটেলে বিক্রি করে তারা হোলসেলারের দিকে থেকে কিনে। আর এখন আপনি ডিরেক্টলি আমাদের সানভিসের নিজস্ব ফ্যাক্টরি হওয়াতে আমাদের ফ্যাক্টরি প্রাইসে আপনি ডিরেক্টলি পাইতেছেন। মানুষ হোলসেলেও এই দামে কিনতে পারে না যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান। ওয়াও, সুন্দর না? সাচ এ লাভলি ওয়ান, খুব সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
আইফোনটা কই?
আইফোনটা নাই এখানে, দাঁড়াও নিয়ে আসতেছি। ওয়াও, কি যে সুন্দর। তাহলে ড্রেস আছে ভিডিও করার। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর,
ভিডিও দেখতে বস্তা সামনে বস্তাটা লিয়ে
অনেক সুন্দর। This is so pretty.
এই যে এইটারে বড় বস্তাটা ট্যাপ মারা মারা।
এইটা একটা আমার।
ওয়াও, কি সুন্দর এটা দেখেন, ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট কি ভাল লাগতেছে, মাই গড, কি সুন্দর দেখেন, কি সুন্দর। এগুলো মার্কেটে চোদ্দশো পনেরোশো করে সেল হয়। শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে আপনি ফ্যাক্টরি প্রাইস আটশো নিরানব্বই করে পাচ্ছেন। জাস্ট আপনি কাপড়ের কোয়ালিটি দেখেন, নিলে আপনারা জিতবেন, নিলে আপনারা জিতবেন, আমরা না, আপনারা জিতবেন। অনেক সুন্দর। এগুলোতে আমাদের প্রফিট খুবই কম থাকে, বিশ টাকা পনেরো বিশ টাকা করে প্রফিট থাকে। আচ্ছা আমি আমার আমি আমারটা একটু দেখাইতেছি।
এটা আমার একটু লোড হবে না পারছে।
এটা আপনার কইতাছে নিজে ওজন না পয়সা বের করবেন।
হুম, এমনি দেখেন একটু মোটা মোটা লাগে।
ওজন ভালো করে মানে বডি দেওয়া যাবে বডি।
হ্যাঁ,
ওকে, সো কয়টা দিচ্ছ?
একটা দিচ্ছি আর একটা
আরেকটা দাও। আমার পরোটা তিনটা কালার দেখাবো, ইন্ডিয়ান নায়িকার মতো লাগে। আচ্ছা thank you so much. আইফোনটা রেডি করে দিছি।
এখন শেয়ার দিতেছে। রেডি, সুন্দর উঠতেছে। অন্যটা সরাইলেন, গলাটা বোঝা যাবেন। রেডি,
হুম,
স্টার্ট।
আপনারা চাইলে আমার মতো এরকম সুন্দর নেক দিয়ে ডিজাইনটা করতে পারেন, অনেক সুন্দর। দেখেন নেকের ডিজাইনটা করতে পারেন, অনেক সুন্দর। এরকম দেখেন পার্ল দিয়ে ডিজাইনটা করা, খুবই নাইস করে ডিজাইনটা করা, খুব সুন্দর হয়েছে নেকটা। ড্রেসটা অনেক সুন্দর। যে ড্রেস আপনারা চোদ্দশো পনেরোশো করে কিনেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি দেখে আপনারা একদম ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো। কালার কোয়ালিটি আমি আপনাকে বলবো, আপনি কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের ফ্যাব্রিকই ডিফারেন্ট। আপনি এই ধরনের ড্রেস আপনি চারশো পাঁচশো টাকায় কিনতে পারবেন, বাট কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান হবে। আমি এটা আপনাকে ফ্যাব্রিকের কোয়ালিটি গ্যারান্টি দিলাম। সো আমি এই ড্রেসের একটা একটা করে আমি আপনাকে দেখাই দিতেছি।
পড়াটা কই?
খুবই সুন্দর একটা ড্রেস। সো let's see, আমরা একটু ড্রেসটা দেখে আপনি কাপড়টা দেখে নেবেন, অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা কালার।
না
আমাকে কথা বলতে দাও। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওয়াও, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, দেখছেন? আর বডি আপনি যত খুশি তত দিয়ে বডি বানাইতে পারবেন। অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা dupatta. Wow, such a lovely one. সালোয়ারের কাপড় কি সুন্দর না? আচ্ছা, এরপরে আসেন, this is your another one. My god, গ্রিনের সাথে কম্বিনেশন, ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড এইটা যদি কারো লাগে সে just go for this one. দাও, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আমি এটাকে আপনাকে কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট, কাপড় দেখে নেবেন। এ হচ্ছে সালোয়ারের কাপড়, একশোতে একশো। Okay, wow, exactly as it is যেটা আমি পরে আছি। This is your back part and here is your pant piece.
আর একটা দিব।
অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইগুলা আমি আগে আপনারা আমরা কিন্তু তেরোশো আশি করে সেল করতাম, এগুলো বিভিন্ন পেজে চোদ্দশো পনেরোশো করে সেল হয় বা আরো বেশি কেউ সেল করে। সো আগে আমরা তেরোশো আশি করে সেল করতাম, বাট আমি আপনাদেরকে বারবার বলছি এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আগে আমাদের নিজস্ব ফ্যাক্টরি ছিল না, আগে আমরা অন্য ফ্যাক্টরি থেকে অর্ডার করে নিয়ে আসতাম। আর এখন হচ্ছে আমরা চায়না থেকে মেশিন এনে আমরা নিজেরা ফ্যাক্টরি দিচ্ছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা। That's why আপনি হোলসেল থেকে কম প্রাইসে, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের কাছে অনলি আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। স্বর্ণা শরীফ এত রাতে লাইভে, ইয়েস আপু। জাহানারা বেগম, ওয়ালাইকুম আসসালাম ভাবি, আমি ভালো আছি, বাচ্চারা ভালো আছে। আমি অনেকদিন পর আপনার কমেন্ট দেখলাম, অনলাইনে থাকেন না, ছোট ছেলের পরীক্ষা চলছে আর বড় ছেলেকে বিয়ে করাচ্ছেন, স্টুডেন্ট মানুষ বিয়ে করাচ্ছে, সবকিছু তাড়াতাড়ি শেষ করছে। ও রিয়েলি, কংগ্রেচুলেশনস। হাবিব ওয়াহিদ, আপনার ছয় সেট লাগবে, জাস্ট অর্ডার করে দেন আমাদের পেজে। এটা সুন্দর, হ্যাঁ এটার নেকের ডিজাইনটা খুবই সুন্দর, অনেক সুন্দর। আপনি এত ভালো আর সুন্দর কেন? আর আপনাকে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। আপনি এমন একজন মানুষ যাকে সারাদিন দেখলেও বোর ফিল আসবে না। আপনার কথা বলা, হাসি, খাওয়া দাওয়া, চলা ফেরা, বিভিন্ন ড্রেস, শাড়ি পরা, সবকিছুর মধ্যে একটা আর্ট আছে। ইচ্ছা করে সারাটা দিন আপনাকে দেখে। Love you, love you too royal পাপা। আপনি একটু আমাকে বেশি পছন্দ করেন, বলে না যে ভালোবাসা মানুষ যেটা করে সেটাই ভালো লাগে। আপনার আমার কাছে সবকিছু ভালো লাগে, আপনার কাছে আমার। ঋষি জামান, আমি আপনাকে সিভি সেন্ড করেছি। আচ্ছা, আমরা একটা ইন্টারভিউ ডেট কল করবো, এখন আমরা ডেট কল করি না। আজকের কালেকশনগুলি মোগল ভাইব দিচ্ছে, তাই আজকের সব কয়টা প্রিন্ট সুন্দর না আফরোজ আপু, সব কয়টা প্রিন্ট সুন্দর আসলে, অনেক নাইস। দেখেন আটশো নিরানব্বই টাকা। কার কার লাগবে বলেন তো? এটা কার কার লাগবে, কার কার লাগবে, কার কার লাগবে? অনেক সুন্দর একটা ড্রেস, আটশো নিরানব্বই।